আজকে তিনটা PC Build দেখাবো, আর তিনটা পিসি কিন্তু আমরা রাইজেন দিয়ে সাজানোর চেষ্টা করেছি। হ্যাঁ, বরাবর মতো আজকেও তিনটা প্যাকেজ সাজানোর চেষ্টা করেছি। প্রথম যে প্যাকেজটা, এটা বাজার দর হচ্ছে Ryzen 5 3400G দিয়ে Linux IT Solution, তাও মাত্র বৃহস্পতিবারের মানে শুক্রবারের অফারটা থাকবে।
ওয়ারেন্টি 3 বছর।
ওয়ারেন্টি 3 বছর এবং মাদারবোর্ডটির দাম যদিও মার্কেটে 7200 থেকে 7300 টাকা। কাজের পাশাপাশি মানে স্মুথলি গেমিংও করতে পারবেন এই প্রসেসর দিয়ে। এই বিল্ডের সাথে স্পেশালি ধামাকা অফার দিয়ে দাম ধরেছি মাত্র B450 MK।
MK
হ্যাঁ, এই মাদারবোর্ড কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, গিগাবাইট একটা অফিসিয়াল Gen 3 256 GB NVMe রেখেছি, স্মার্টের প্রোডাক্ট।
স্মার্টের প্রোডাক্ট,
হ্যাঁ, বাট এত ভালো বলেই কিন্তু আসলে এটাকে এত বেশি ভালো বলে থাকি। সুইচের মাধ্যমে আপনারা কালার কন্ট্রোল করতে পারবেন, চাইলে অন অফ করতে পারবেন, সবকিছুই করতে পারবেন। একটু ভিডিও এডিটিং এর কাজ করতে চাচ্ছেন, বড় বড় ভিডিওগুলো নিয়ে একটু কাজ করতে চাচ্ছেন বা গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, পিছনে একটা ফ্যান আছে, মানে 5টা ARGB fan এবং কালার সুইচ আছে, এখানে কন্ট্রোল করতে পারবেন, অন অফ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন।
পেছনে একটা।
লেক্সার কিন্তু আপনারা জানেন যে একটা ভালো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং এটা কিন্তু মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট এবং এটা কিন্তু 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি আরও একটি পিসি বিল্ডের নতুন ভিডিওতে। আজকে আমরা বরাবরের মতো চলে আসছি লিনাক্স IT সলিউশনে। আজকে কিন্তু আপনাদের জন্য ধামাকা থাকবে ফ্রাইডে স্পেশাল অফারে। আজকের ভিডিওতে কিন্তু AMD মেলা থাকবে। আসসালামু আলাইকুম রাসেল ভাই,
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বন্ধুদের জন্য আজকে কি কি পিসি বিল্ডের অপশন রেখেছেন?
আজকে তিনটা PC Build দেখাবো, আর তিনটা পিসি কিন্তু আমরা রাইজেন দিয়ে সাজানোর চেষ্টা করছি, কারণ বর্তমান সময়ে রাইজেনের এত চাহিদা বেড়ে গেছে, আসলে রাইজেন দিয়ে বিল করলেই দেখি ভিডিও ভাইরাল হয়, আর যদি ইন্টেল করে তাহলে ভিডিও আসলে মানুষ দেখে কম,
মানে এই সময়ে বাজেটে বেস্ট।
বাজেটে বেস্ট, রাইট।
ঠিক আছে, কি কি প্যাকেজ থাকবে আজকে?
হ্যাঁ, বরাবর মতো আজকেও তিনটা প্যাকেজ সাজানোর চেষ্টা করেছি। প্রথম যে প্যাকেজটা, এটা বাজার দর হচ্ছে Ryzen 5 3400G দিয়ে, এটা মাত্র 20,000 টাকা। এবং পরবর্তী যে প্যাকেজটা Ryzen 5 5600 GT দিয়ে মাত্র 28,000 টাকা। এবং লাস্ট যে প্যাকেজটা, এটা বাজার দর হয়েছে মাত্র 35,300 টাকা 5700G দিয়ে।
ঠিক আছে, প্রত্যেকটা প্যাকেজ বাজেটে বেস্ট হবে এই আশা রাখি।
বর্তমান সময়ে যে কাজগুলো আছে, যেমন ধরেন যে এখন বর্তমানে কি কাজ বেশি চলে, ভিডিও এডিটিং এর কাজ বেশি চলে, ফ্রিল্যান্সিং চলে, ডিজিটাল মার্কেটিং চলে, গ্রাফিক্সের কাজ চলে, এই কাজগুলো নর্মালি তিনটা পিসি দিয়ে কিন্তু স্মুথলি করতে পারবে।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটি বলে দিবেন।
আমাদের শোরুম হলো Dhaka নিউ এলিফেন্ট রোডে। Dhaka নিউ এলিফেন্ট রোডে Suvastu Arcade ICT Bhaban একটা ব্রাঞ্চ আছে এবং আরেকটা ব্রাঞ্চ হলো বিক্রমপুর প্লাজা। যদিও আমার ভিডিও দেখে যারা আসেন তারা সবাই চেষ্টা করেন আমার সাথে দেখা করে PC Build করার জন্য, তো এই জন্য বলবো আপনারা সরাসরি বিক্রমপুর প্লাজা চলে আসেন। বিক্রমপুর প্লাজাটা হলো আসতে হবে Dhaka New Elephant Road. New Elephant Road ICT ভবনের পাশেই যে গলিটা আছে, এই গলিতে একটু সামনে আগাবেন, মানে 10 থেকে 15 সেকেন্ড সামনে আগাবেন, সামনে আগালে হাতের ডান পাশে পড়বে বিক্রমপুর প্লাজায়। বিক্রমপুর প্লাজা লিফটে 6 উঠবে, লিফটে 6 উঠে হাতের বামা তাকালে কিন্তু আমাকে দেখতে পাবেন। হ্যাঁ, আমরা সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা করবো, এই প্যাকেজটার দাম ধরা হয়েছে মাত্র 20,000 টাকা। আর 20,000 টাকা পিসি বিলের সাথে আমরা প্রসেসর চয়েস করেছি AMD Ryzen 5 3400G। 3400G এই প্রসেসর কিন্তু খুবই পাওয়ারফুল প্রসেসর, আপনারা সবাই জানেন। এবং আমি যে কাজগুলো বললাম, ভিডিও এডিটিং বলেন, গ্রাফিক্সের কাজ বলেন, ফ্রিল্যান্সিং বলেন বা টুকটাক গেমিং বলেন, খুবই স্মুথলি করতে পারবেন এই Ryzen 5 3400G এই প্রসেসরটি দিয়ে। এবং এই প্রসেসরটি কিন্তু মার্কেট প্রাইস 7200 থেকে 7500 টাকা, বাট আমরা সবসময় কিন্তু বৃহস্পতিবার আসলে কিন্তু ধামাকা অফার এবং ধামাকা প্রাইস রাখার চেষ্টা করি। তো আজকে এই প্রসেসরটির প্রাইস এই বিল্ডের সাথে দাম ধরেছি মাত্র 6,000 টাকা ওনলি, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং ধামাকা অফার 6,000 টাকায় Ryzen 5 3400G, এটা মার্কেটে কোথাও পাবেন একমাত্র দিচ্ছে Linux IT Solution, তাও মাত্র বৃহস্পতিবারের মানে শুক্রবারের অফারটা থাকবে এই প্রাইসটি।
3 বছর ওয়ারেন্টি সহ। ওকে,
এবং এরপর মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি বায়োস্টার ব্র্যান্ডের একটি মাদারবোর্ড, বায়োস্টার A520, হ্যাঁ A520 MT সিরিজের একটি অফিসিয়াল মাদারবোর্ড এবং এটা কিন্তু 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
official motherboard,
পাশাপাশি M.2 NVMe এবং HDMI port সব ধরনের আপডেট ফিচার্স কিন্তু মাদারবোর্ডটিতে আছে।
আপডেট যত ফিচার সব কিছু থাকবে।
হ্যাঁ, আপনারা যদি চান যে 3400 জি জায়গায় 5600 জিটি আপনারা অ্যাড করবেন বা 5700 জি অ্যাড করবেন বা আপনারা চাইলে ডেডিকেট গ্রাফিক্স অ্যাড করতে চাইলে সেটাও কিন্তু অ্যাড করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। আর আমি সবসময় একটা PC Build যখনই করি না কেন, আমি কিন্তু চেষ্টা করি আপডেট ফিচারগুলো রেখে তারপর PC Build সাজানোর চেষ্টা করি সবসময়।
ওয়ারেন্টি 3 বছর।
ওয়ারেন্টি 3 বছর এবং মাদারবোর্ডটির দাম যদিও মার্কেটে 7200 থেকে 7300 টাকা, বাট আমরা এই বিল্ডের সাথে দাম ধরেছি মাত্র 6900 টাকা অনলি।
ওকে,
এরপর আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসির সাথে র্যাম হিসেবে চয়েস করেছি হাইপার এক্সের 8 GB DDR4 3200 মেগাহার্টসের গেমিং হিটসিং সহ 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ র্যাম রেখেছি এই বিল্ডের সাথে। আপনারা সবাই অবগত আছেন র্যামের দাম কিন্তু অনেক বেড়ে গেছে, সেই ক্ষেত্রে হাইপার এক্স এখনও মোটামুটি আমি মনে করি যে বাজারের মধ্যে তারা দামটা এখনও ধরে রাখছে। তো হাইপার এক্সের এই 8 জিবি হিটসিং সহ র্যামটি এবং 3200 মেগাহার্টস 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র 2000 টাকা অনলি। এরপর আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। আজকে বিল্ডের সাথে স্টোরেজ হিসেবে চয়েস করেছি ইনম্যাক্স 256 জিবি একটা NVMe choice করেছি এই বিল্ডের সাথে। ইনম্যাক্স কিন্তু 3 বছরের replacement warranty, read write speed ভালো আছে এবং এই বাজেটের মধ্যে আমি বলবো সেরা একটি NVMe, এই জন্য রেখেছি এই বিল্ডের সাথে। দাম ধরেছি মাত্র 2200 টাকা অনলি, 256 জিবি NVMe, হ্যাঁ 2200 টাকায়।
256 জিবি 2200 টাকায়। ওকে,
এরপর আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। আজকে পিছনে সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে বরাবরের মতো রিভেঞ্জার 350 ওয়াট, 2 বছরের ওয়ারেন্টি এবং এই পাওয়ার সাপ্লাইটা বাজেটের মধ্যে সেরা পাওয়ার সাপ্লাই, এই জন্য সবসময় আসলে এই পাওয়ার সাপ্লাই দিয়ে আমি বিল সাজানোর চেষ্টা করি।
350 ওয়াট।
দাম ধরছি মাত্র 1300 টাকা অনলি।
ওকে,
এরপর আমরা কেসিং হিসেবে এখানে দেখতেই পাচ্ছেন একটি রিভেঞ্জার বুলেট একটি কেসিং রাখার চেষ্টা করেছি। সামনে কিন্তু পুরোটা মেশ আছে, সামনে দুইটা ফ্যান আছে, সাইডে অ্যাক্রিলিক গ্লাস আছে, পিছনে একটা ফ্যান আছে, মোট তিনটা ফ্যানযুক্ত সাইডে অ্যাক্রিলিক গ্লাস সহ এই কেসিংটির দাম ধরেছে মাত্র 2400 টাকা। এবং রিভেঞ্জার কিন্তু সবসময় বিল কোয়ালিটি খুবই ভালো হয় এবং মোটামুটি বাজেটের মধ্যে সেরা কেসিংগুলো তারা দিয়ে থাকেন। তো 2400 টাকা বাজেট হিসেবে সেরা একটি কেসিংয়ের জন্য রেখেছি এই বিল্ডের সাথে। এই টোটাল প্যাকেজের দাম ধরা হয়েছে মাত্র 20,000 টাকা অনলি।
কেউ চাইলে কাস্টমাইজ করতে পারবে যে কোনো কম্পোনেন্ট।
হ্যাঁ, কাস্টমাইজের ফ্রিডম সবসময় আমরা দিয়ে রাখি, আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন।
ঠিক আছে, 20,000 টাকা সমান সমান 3400 জি সেট আপ,
জি, মাত্র 28,000 টাকা অনলি। এই হ্যাঁ, 5600 জিটি বর্তমান সময়ের জাতীয় প্রসেসর যেটাকে বলে, 5600 জিটি এবং 5700 জিটি দুইটা কিন্তু জাতীয় প্রসেসর আপডেটের ভিতরে।
5600 জিটি বিল্ড আপডেটের ভিতরে।
হ্যাঁ, এবং বাজারের ভিতরে যারা একটু কাজ করতে চান, যারা একটু হার্ডওয়ার্ক করতে চান, তারা আসলে 5600 জি বা 5700 জির বিকল্প ইন্টেল দিয়ে আসলে এত অল্প বাজারে আসলে বিল কোনোভাবেই সাজানো যায় না।
জি,
তো যাই হোক, 28,000 টাকা বিলের সাথে আমরা প্রসেসর চয়েস করেছি AMD Ryzen 5 5600 GT। এটা কিন্তু 6 কোর 12 থ্রেড এবং 19 MB ক্যাশের খুব পাওয়ারফুল একটি প্রসেসর এবং বিল্ট ইন যে গ্রাফিক্সটা আছে এটা কিন্তু খুব স্ট্রং একটি গ্রাফিক্স। আপনারা কিন্তু মোটামুটি কাজের পাশাপাশি মানে স্মুথলি গেমিংও করতে পারবেন এই প্রসেসর দিয়ে।
এই প্রসেসরটির দাম কত? এই প্রসেসরের দাম 13,000 থেকে 13,500 টাকা মার্কেটে চলে, বাট আমরা সবসময় কিন্তু বৃহস্পতি একটা ধামাকা অফার রাখার চেষ্টা করি। এই বিল্ডের সাথে স্পেশালি ধামাকা অফার দিয়ে দাম ধরেছি মাত্র 11,700 টাকা, যেখানে 13,500 টাকা মার্কেট প্রাইস চলে, সেখানে আমরা ধামাকা অফারে রাখছি মাত্র 11,700 টাকা এবং 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরের সাথে।
এটা শুধু ফ্রাইডে অফারের জন্য।
ফ্রাইডে অফারের জন্য, হ্যাঁ।
ঠিক আছে।
মাঝে মাঝে রবিন ভাই একটু চমকে যায় আসলে এত অল্প প্রাইসে কিভাবে।
মানে 5700, 5600 জিটি 11,700 টাকা।
হ্যাঁ, 700 টাকা, জি। এটা শুধু ফ্রাইডের জন্য, স্পেশালি ফ্রাইডের জন্য, এবং 3 বছর রিপ্লেসমেন্ট থাকবে এই প্রসেসরের সাথে।
ঠিক আছে।
মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি গিগাবাইট ব্র্যান্ডের মাদারবোর্ড, গিগাবাইট B450 MK।
MK,
হ্যাঁ, এই মাদারবোর্ড কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল হলোগ্রাম আছে এবং 3 বছরের ওয়ারেন্টি আছে। পাশাপাশি র্যামের স্লট দুইটা, যেন আপনারা 64 জিবি পর্যন্ত র্যাম ম্যাক্স আপডেট করতে পারবেন। M.2 slot আছে, চাইলে গ্রাফিক্স অ্যাড করতে পারবেন। এবং মাদারবোর্ডে কিন্তু HDMI port, VGA port সবই থাকছে এই মাদারবোর্ডটিতে। 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ দাম ধরেছে মাত্র 8,000 টাকা ওনলি।
ঠিক আছে।
এরপর আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। র্যাম হিসেবে সেম আমরা হাইপার এক্সের 8 GB DDR4 3200 মেগাহার্টসের 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ হিটসিঙ্ক সহ এই র্যামটি চয়েস করছি এই পিসির সাথে, দাম ধরেছি মাত্র 2000 টাকা ওনলি। এরপর আমরা স্টোরেজ হিসেবে চয়েস করেছি গিগাবাইট। গিগাবাইট একটা অফিসিয়াল জেন 3 256 জিবি এনভিএমই রেখেছি, স্মার্টের প্রোডাক্ট।
স্মার্টের প্রোডাক্ট।
হ্যাঁ, জেন 3 256 জিবি এনভিএমই চয়েস করছি এই পিসির সাথে। যেহেতু গিগাবাইট একটা ভালো ব্র্যান্ড আর মাদারবোর্ডটি যেহেতু গিগাবাইট রাখছি, এখানে অবশ্যই একটা গিগাবাইট দিলে অবশ্যই পারফরমেন্স বেটার পাওয়া যাবে।
হুম হুম হুম
এই জন্য গিগাবাইট ব্র্যান্ডের জেন 3 256 জিবি এনভিএমই রাখছি এই বিল্ডের সাথে, দাম ধরেছি মাত্র 2600 টাকা অনলি এবং 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে এনভিএমটির সাথে। এরপর আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। সেই পিসির সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করছি সেম রিভেঞ্জার ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই, রিভেঞ্জার 350 ওয়াট, 2 বছরের ওয়ারেন্টি থাকছে এবং এই পাওয়ার সাপ্লাইটি খুবই ভালো পাওয়ার সাপ্লাই। এটা নিয়ে অনেক রিভিউ আমার আছে, বাট এত ভালো বলেই কিন্তু আসলে এটাকে এত বেশি ভালো বলে থাকি। দাম ধরছি মাত্র 1300 টাকা। 1300 টাকা বাজারের যে সেরাটি পাওয়ার সাপ্লাই জন্য রাখছি এই বিলের সাথে। এরপর আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। কেসিন হিসেবে চয়েস করতে আমরা দেখতেই পাচ্ছেন একটি রিভেঞ্জারের I school, রিভেঞ্জারের I school একটি কেসিন, একুরিয়াম মানে একটি কেসিন, মাইক্রোএটিক্স একটি কেসিন। আপনারা দেখতে পাচ্ছেন সামনে টেম্পার গ্লাস আছে, সাইডে টেম্পার গ্লাস আছে, নিচে দুটা ফ্যান আছে এবং পিছনে একটা ফ্যান আছে, তিনটা ARGB fan থাকবে এবং এটা কিন্তু সুইচের মাধ্যমে আপনারা কালার কন্ট্রোল করতে পারবেন, চাইলে অন অফ করতে পারবেন, সবকিছুই করতে পারবেন। এই কেসিনের দাম ধরা হয়েছে মাত্র 2700 টাকা অনলি। এই টোটাল প্যাকেজটি মিলে দাম ধরা হয়েছে মাত্র 28,000 টাকা অনলি।
আশা করি 28,000 টাকায় 5600 জিটি বিল্ড, যে ধরনের কম্পোনেন্ট ইউজ করা হয়েছে এই বাজেটে বেস্ট।
বেস্ট, হ্যাঁ, কাস্টমাইজ
তারপরে কেউ চাইলে পছন্দ আলাদা থাকতে পারে, চেঞ্জ করতে পারবে কম্পোনেন্ট।
চেঞ্জ করতে পারবেন, জি।
ঠিক আছে।
তো এরপরে লাস্ট যে প্যাকেজটা নিয়ে আলোচনা করবো, এটার বাজার দর হয়েছে মাত্র 35,300 টাকা, জাতীয় প্রসেসর, হ্যাঁ।
মানে নেক্সট জাতীয় প্রসেসর, এটা।
এবং এটা কিন্তু 35,300 টাকা বিলের মধ্যে যারাই মনে করেন যে একটু হাই প্রোফাইলের কাজ করতে চাচ্ছেন, একটু ভিডিও এডিটিং এর কাজ করতে চাচ্ছেন, বড় বড় ভিডিওগুলো নিয়ে একটু কাজ করতে চাচ্ছেন বা গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন বা গেমিং করতে চাচ্ছেন, তাদের জন্য মূলত এই পিসিটা খুব স্পেশাল বলে আমি আশা রাখি।
হুম হুম
তো এই 35,300 টাকা পিসি বিলের সাথে আমরা প্রসেসর চয়েস করছি Ryzen 7 5700G। Ryzen 7 5700G এটা কিন্তু জাতীয় প্রসেসর, কারণ হলো যে এই প্রাইস রেঞ্জে কিন্তু আশেপাশে কোনো প্রসেসর নাই এরকম পাওয়ারফুল প্রসেসর। সেই ক্ষেত্রে AMD Ryzen 7 5700G best একটি প্রসেসর, বাজারের সেরা একটি প্রসেসর, এই জন্য রেখেছি এই বিলের সাথে। এই প্রসেসরে কিন্তু আপনারা জানেন যে 8 কোর 16 থ্রেড এবং 20 MB cash এবং এটা বিল্ট ইন আইজিবি কিন্তু খুবই স্ট্রং একটি আইজিবি দেওয়া আছে এটার সাথে এবং 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই প্রসেসরের দাম কত ধরছে জানেন রবিন ভাই?
কত?
এটা কিন্তু মার্কেটে কত চলে?
কত? 15?
15,500 থেকে 15,900 টাকা। বাট এই বিল্ডের সাথে স্পেশালি ধামাকা অফারে থাকতেছে মাত্র 13,900 টাকা অনলি।
5700 জি, মানে 5600 জির দামে।
5700 জি 13,000, হ্যাঁ একই দামে আর কি, মানে মোটামুটি 5600 জিতে কিন্তু মার্কেটে 13,500 চলে, সেখানে কিন্তু আমরা 5700 জি দিচ্ছি মাত্র 13,900 টাকা এবং 3 বছরের রিপ্লেসমেন্ট থাকবে।
জি, বিল্ডে যে প্রাইস ধরা হবে সেখানে তো 13,900 টাকায় ধরা হবে।
হ্যাঁ বিল্ডের সাথে, বাট আলাদা প্রসেসর কিনতে আসলে কিন্তু 15,000 টাকা নিচে আমরা কোনোভাবেই দিতে পারবো না। যারা ফুল বিলের সাথে নেবেন তারা কিন্তু পাচ্ছেন 13,900 টাকা এবং 3 বছর রিপ্লেসমেন্ট থাকবে এই প্রসেসরের সাথে।
ঠিক আছে,
এরপর মাদারবোর্ড হিসেবে আমরা সেম মাদারবোর্ড গিগাবাইটের একটি অফিসিয়াল মাদারবোর্ড রাখার চেষ্টা করছি, B450 MK সিরিজের একটি অফিসিয়াল মাদারবোর্ড, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
এমকে,
এবং এটাতে কিন্তু অনেকেই জানেন না, এটা কিন্তু ডুয়েল ডিসপ্লে পোর্ট আছে, যেখানে চাইলে আপনি দুইটা মোড একসাথে ব্যবহার করতে পারবেন।
ওকে,
যেমন 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে, র্যাম আপনারা ম্যাক্স 64 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। এবং আমি মনে করি বাজারে একটা সেরা মাদারবোর্ড, যদিও মার্কেটে 8,300 থেকে 8,500 টাকা মার্কেট প্রাইস চলে, বাট আমরা এই বিল্ডের সাথে দাম ধরেছি মাত্র 8,000 টাকা অনলি।
ঠিক আছে।
এরপরে র্যাম হিসেবে চয়েস করেছি 8 8 16 জিবি, যেহেতু আমি হ্যাঁ 16 জিবি যেহেতু বলছি আমি প্রফেশনাল লেভেলে যারা কাজ করতে চাচ্ছেন তারা জানেন যে র্যাম ডুয়েল চ্যানেল হলে ভালো হয়।
16 জিবি র্যাম থাকবে।
8 GB 8 GB 16 GB hyper X, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, হিটসিঙ্ক সহ 3200 মেগাহার্টজ, দাম ধরছি 2000 2000 4000 টাকা। বর্তমান সময়ে 2000 টাকা DDR4 RAM পাওয়াটা কিন্তু টাফ ব্যাপার, এটা কিন্তু পাওয়া সম্ভব না।
হুম হুম,
বাট আমি চেষ্টা করছি বাজারের মধ্যে 4000 টাকায় দুইটা র্যাম রাখার চেষ্টা করছি, 8 জিবি 8 জিবি 16 জিবি 3200 মেগাহার্টজের র্যাম থাকবে এই বিল্ডের সাথে। এরপর আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করছি বরাবরের মতো রিভেঞ্জার পাওয়ার সাপ্লাই। রিভেঞ্জার আমরা সবসময় আসলে বিল্ডের সাথে রাখি, কারণ ভালো পাওয়ার সাপ্লাই দামের ভিতরে সেরা প্রোডাক্টের জন্য আসলে বেশি বিল করে রিভেঞ্জার দিয়ে। রিভেঞ্জার 350 ওয়াট, 2 বছরের ওয়ারেন্টি এবং দাম থাকছে মাত্র 1300 টাকা অনলি। এরপর কেসিং হিসেবে আমরা দেখতে পাচ্ছেন কেসিং হিসেবে কিন্তু আমরা এখানে টেক পাওয়ারের 5টি ARGB infinity fan দিয়ে রাখার চেষ্টা করছি আজকের এই কেসিংটি। এই কেসিংটিতে কিন্তু দেখেন নিচে দুটা ফ্যান আছে, সাইডে দুটা ফ্যান আছে, পিছনে একটা ফ্যান আছে, মানে 5টা ARGB fan এবং ইনফিনিটি।
সাইডে দুটা, পেছনে একটা।
এবং তাহলে এটা কিন্তু কালার সুইচ আছে, এখানে কন্ট্রোল করতে পারবেন, অন অফ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, সব কিছুই করতে পারবেন। আমি মনে করি 3500 টাকা বাজারে এইরকম মানের কেসিং আসলে মার্কেটে পাওয়া যায় না। ইনফিনিটি মানে কিন্তু মোটামুটি 4800 থেকে 5000 টাকা বাজেট গুনতে হয়, সেখানে 3500 টাকা টেক পাওয়ার কেসিংটি খুবই ভালো একটি কেসিং, এই জন্য রেখেছি এই বিল্ডের সাথে। তো এরপর আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। সেই পিসিগুলোর সাথে স্টোরেজ চয়েস করেছি লেক্সার ব্র্যান্ডের 512 জিবি 10 বিবি রাখার চেষ্টা করছি এই পিসিগুলোর সাথে। লেক্সার কিন্তু আপনারা জানেন যে একটা ভালো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং এটা কিন্তু মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট এবং এটা কিন্তু 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং রিড রেটও কিন্তু super read rate speed 3500 read speed. এটা বাজার দর আছে মাত্র 4600 টাকা এবং 4600 টাকা রিড রেট স্পিড সুপার, 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং ব্র্যান্ড ভ্যালু অনেক মানে ভালো একটা ব্র্যান্ড, এই জন্য আসলে রেখেছি এই বিলের সাথে। দাম ধরেছি মাত্র 4600 টাকা অনলি।
এই ছিল সেট আপ, 35,000 টাকা।
এই ছিল তিনটা সেটআপ। হ্যাঁ, এটা ছিল 35,300 টাকা
ঠিক আছে, 16 জিবি র্যাম, 512 জিবি NVMe দিয়ে।
এনভিএমই। মানে যারা একটু ভিডিও এডিটিং এর কাজ করতে চান, বিশেষ করে যারা ভিডিও এডিটিং কাজ করেন তাদের র্যামটা একটু বেশি লাগে বা স্টোরেজটা একটু বেশি লাগে, তাদের কথা চিন্তা করেই কিন্তু আসলে আমরা এই বিল্ডে সাজানোর চেষ্টা করেছি।
ঠিক আছে, তিনটি বিল ছিল আজকে উইদাউট মনিটর।
জি, Without monitor.
Monitor কেন রাখেননি ভাইয়া?
আসলে মনিটর দামটা এত পরিমাণ বেড়ে গেছে, আসলে কাস্টমার বাজেট একটু মিলাইতে হিমশিম খায়, এই জন্য আমি বিল্ড দেখাই দিলাম কত টাকা বাজেটে কি কি পাওয়া যাচ্ছে। এখন বাজারের সাথে কোন মনিটরটা নিবে বা তার অপশনে থাকবে।
এটা তার অপশনে থাকবে।
জি, এই জন্য আসলে মনিটর আমি রাখিনি।
ঠিক আছে, যারা এই অফারে পিসি বিল্ড করতে চায় লিনাক্স IT solution থেকে, তাদের জন্য মাধ্যমটা কি?
জি জি, আমরা আসলে দুইটা ওয়েতে সেল করে থাকি। একটা ওয়ে হলো আপনারা, আমি বলবো যদি আপনার সময় থাকে বা ঢাকার আশেপাশে থাকেন তাহলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসেন। আমাদের এলিফেন্ট রোডের শোরুম হলো দুইটা, একটা হলো Suvastu Arcade ICT ভবন, অপরটি হলো বিক্রমপুর প্লাজায়। তো আমি যেহেতু বিক্রমপুর প্লাজা হেড অফিসে বসি, আমি বলবো যে আপনারা যারা আমার ভিডিও দেখে আসবেন তারা সরাসরি এলিফেন্ট রোডে এসে বিক্রমপুর প্লাজা চলে আসবেন। বিক্রমপুর প্লাজা হলো Suvastu Arcade ICT ভবনের পাশে যে গলিটা আছে, এই গলিতে একটু সামনে আগাবেন, 10 থেকে 15 সেকেন্ড সামনে আগালে হাতের ডান পাশে পড়বে বিক্রমপুর প্লাজা। এই বিক্রমপুর প্লাজা লিফটের 6 আসবেন, লিফটের 6 এসে ঠিক হাতের বামে তাকালে কিন্তু আমাকে দেখতে পাবেন। আর যারা অনলাইন অর্ডার করতেছেন তাদেরকে বলবো সর্বপ্রথম যেটা করতে হবে, রাসেল ভাইকে বিশ্বাস করতে হবে, ইনশাআল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে, মাত্র 2040 টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করুন। অ্যাডভান্স করে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে দিলে যেই পিসের আপনারা বিল করবেন সেটা আমাকে বলবেন যে রাসেল ভাই আমি এই পিসের বিল করতে চাই, আমি সেই পিসেরকে বিল করবো, বিল করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়, ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য বেটার সার্ভিস থাকবে লাইফ টাইমের জন্য ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে রাসেল ভাই, ভালো থাকবেন। আজকের ভিডিও আমরা এখানে শেষ করি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।